আলাইকুম। জিপি সিমে পানির দামে বা কম টাকায় এমবি কেনার জন্য আপনাকে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং অনেক বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই কম টাকায় জিপিতে অনেক বেশি এমবি কিনতে পারে, বিশেষ করে তিরিশ দিন মেয়াদের। এর জন্য আপনি সরাসরি আপনার মাই জিপি অ্যাপসে চলে আসবেন। তো যাদের মাই জিপি অ্যাপস নাই, খুব সহজে আপনি মাই জিপি অ্যাপস ক্রিয়েট করতে পারবেন। একটা মাই জিপি অ্যাপস ক্রিয়েট করে নেবেন। নেওয়ার পর একটু নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখেন সি মোর, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখান থেকে মাই অফার নামে একটি অপশন পাবেন। সবার কোথাও না কোথাও মাই অফার নামে অপশানটি অবশ্যই আছে। এই মাই অফার নামে অপশানটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন মাত্র একশো চুরানব্বই টাকায় বিশ জিবি ইন্টারনেট এবং তিরিশ দিন মেয়াদ। এটা কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি একজন সাধারণ ইউজারের জন্য অনেক বেশি ভালো, কারণ একশো চুরানব্বই টাকায় আপনি বিশ জিবি পাইতেছেন এবং তার মেয়াদ থাকতেছে তিরিশ দিন। এটা কিন্তু আপনি তিরিশ দিনের শেষ নাও করতে পারেন। তো আপনারা চাইলে কিন্তু খুব সহজে মাই জিপি অ্যাপস থেকে মাই অফারে আসার পর ইন্টারনেটে আপনি অফারগুলো চেক করবেন, অথবা মাই অফার জায়গায় আপনি অফারগুলো একটু চেক করবেন, তাহলে কিন্তু খুব সহজে অল্প টাকা অনেক বেশি ইন্টারনেট কিনতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি একটু ভালো লাগে প্লিজ শেয়ার করে দেবেন।